বরিশালে মানব পাচার চক্রের তিন সদস্য গ্রেফতার বরিশালে মানব পাচার চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ এ সময় উদ্ধার করা হয়েছে এক কিশোরীকে আজ বৃহস্পতিবার বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রুনা লায়লা এই তথ্য নিশ্চিত করে আজ দুপুরে বরিশাল মেট্রোপলিটন পুলিশের উত্তর কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে উপকমিশনার রুনা লায়লা নিশ্চিত করে জানান যে গত নয় জানুয়ারি সদর উপজেলার হবিনগর এলাকা থেকে এক কিশোরী নিখোঁজ হয় এই ঘটনায় তার বাবা কাউনিয়া থানায় একটি মামলা দায়ের করে পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে গত পনেরোই জানুয়ারি নগরীর ছয় নং ওয়ার্ড থেকে ওই কিশোরীকে উদ্ধার করে তার দেওয়া তথ্য মতে মধ্যরাতে তিন পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ গ্রেফতারকৃতরা হলো সুইটি জুথি বেগম ও আল আমিন আমার জেম তো একটা কাজ খুঁজে যেত কি কী কাজ করবা তুমি এর মধ্যে আমি আমার ফোন দিয়েছি আম্মু আর আমার একটা মেয়ে আমাদের সাহায্য চেতেছে কর নাম কি আমি আবার বলছি তারা পুলিশের কাছে স্বীকার করে যে তারা তাকে পাচারের উদ্দেশ্যে ফুসলিয়ে নিয়ে এসেছিল এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান পুলিশ কর্মকর্তা আমাদের বৈশ্বিক মেট্রোপলিটন পুলিশের কাউনিয়া থানায় একজন মেয়ে তেরো বছর বয়সী তানহা আক্তার সুইটি হারানো সংক্রান্ত একটি জিডি হয় আর তার মা জান্নাত বেগম বাদী হয়ে জিডিটি করেন তো আমরা এই জিডি তদন্ত করতে গিয়ে আমরা আমাদের প্রযুক্তির সহায়তা আমরা গত পনেরো তারিখে মেয়েটিকে কোতোয়ালি থানা দিন দপ্তরখানা এলাকা থেকে একটি ভাড়াটিয়া বাড়ির দোতলা থেকে তাকে উদ্ধার করা হয় উদ্ধার করার পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য যে সে যখন বাসা থেকে রাগ করে বেরিয়ে আসে হারানোর আগে তখন ওই বাসায় তার দুইজন মহিলা জুথি এবং সুইটি জুথি এবং সুইটি তাকে পুষ নিয়ে তাদের বাসায় নিয়ে আসে এবং তার সাথে আরেকজন আছেন আলামিন তারা হচ্ছে তাকে পুষ নিয়ে বাসায় নিয়ে এসে বিভিন্ন লোভ দেখিয়ে তাকে অ্যালাউড করে তাকে ঢাকায় নিয়ে পাসপোর্ট করানো হয় তার নকল এনআইডি তৈরি করে পাসপোর্ট তৈরি করা হয় বিদেশে নিয়ে যাওয়ার জন্য পতিতাবৃত্তির বৃত্তির উদ্দেশ্যে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করা হয় এবং তাকে ইতিমধ্যে আবার বরিশাল নিয়ে আসে আর তাকে বিদেশে পাচার করে দেবে এই উদ্দেশ্যে তা আমরা এই তথ্যগুলো তাকে গত পনেরো তারিখে অ্যারেস্ট করার পরে ভিক্রিমকে উদ্ধার করে আমরা এগুলো জানতে পেরেছি আর এখানে যে যারা আছেন অভিযুক্ত সুইটি সুইটি তারপরে জুথি এবং আলামিন ওনারা হচ্ছেন নিজেরা পরস্পরের আত্মীয় পরিচয় দিয়ে ভাড়াটিয়া ভাষায় থাকেন কিন্তু এরা আসলে কোনো আত্মীয় নয় এটা একটা চক্র মানব পাচার চক্র এরা বিভিন্ন জায়গায় অনেক নকল এনআইডি তৈরি করে আমরা মানে পুরো গ্যাংটাকে উদ্ধার চক্রটাকে উদ্ধার করার জন্য আমরা কাজ করে যাচ্ছি এভাবে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে তো এই সংক্রান্তে তাদের বিরুদ্ধে মানব পাচার আইনে একটি মামলা হয়েছে আর তারা প্রাথমিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেছে আর তাদের বিরুদ্ধে পরবর্তী আইন ব্যবস্থা প্রক্রিয়া দিন নিউজ ডেস্ক এরিনা রয় রিপোর্ট